সে তো তিন ভাই না বন্ধু?
আমরা ফ্রেন্ড।
মোহাম্মদ মিরাজ ভাই নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ
বাসা কোথায়? নারায়ণগঞ্জ থেকে।
শাওন, মোহাম্মদ শাওন।
বাসা কোথায়?
পুরান ঢাকা লক্ষ্মী বাজার।
আহ, আমার নাম হচ্ছে আর্নি।
বাসা কোথায়?
মিরপুর একই।
কি?
দুটাই মেল ভাই।
দুইটাই মেল। কেমন চাচ্ছেন প্রাইস? দর্শক, মেহেরপুর হাটে আমাদের ভাইরা খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি আমি আহানাফ।
আ- আচ্ছা আপনার নামটা বলবেন? বাসা কোথায়?
যাত্রাবাড়ি।
আজকে তো তিন ভাই না বন্ধু?
আমরা ফ্রেন্ড
ফ্রেন্ড না? খুবই সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন, দুইটা সাদা আর একটা হচ্ছে ফাউন্ড কালার না?
জি।
এগুলার বয়স কতদিন ভাইয়া?
এগুলো দুই মাস।
দুই মাস না? প্রাইস কত করে চাচ্ছেন?
এগুলো পনেরো করে আস্কিং।
পনেরো করে রাখছেন। এগুলার মেল ফিমেল কোনটা কি?
এখানে তিন, দুইটা ফিমেল আর একটা মেল।
এইটা কি? এটা হচ্ছে ফিমেল আর দুইটা হচ্ছে মেল।
এটা ফিমেল
পনেরো করে চাওয়া দাম দাম বলার অপশন থাকবে তো না?
জি।
দাম বলার অপশন থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one five six eight five one five four nine five.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক, মেহেরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপনার নামটা বলবেন?
মোহাম্মদ মিরাজ ভাই নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ
বাসা কোথায়? নারায়ণগঞ্জ থেকে আসছে আমাদের মিরপুর হাটে ক্যালিকো বিড়াল নিয়ে না?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এখানে মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
ভাই দোনোটাই মেল।
দোনোটাই মেল। একটু দেখাই দিই হাতে নিয়ে, অনেক অ্যাক্টিভ বিড়াল মাশাআল্লাহ খুবই সুন্দর কালার গুলা দেখেন। স্পেশাল এই এই ধরনের বিড়াল কেমন যাচ্ছেন ভাইয়া?
ভাই পার পিস তেরো করে চাইতেছে।
পার পিস তেরো হাজার। দুইটাই আমি একটু হাতে নিয়ে দেখাই দিই। মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, খুবই সুন্দর বিড়াল। এরপরে কি দাম বলার অপশন থাকবে ভাইয়া?
জি থাকবো অল্প
অল্প কিছু দাম বলার অপশন থাকবে। ভাইয়ের কাছে আরো হোয়াইট বিড়াল আছে, আমরা ওগুলো একটু দেখাবো। দর্শক ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর বিড়াল আছে। এগুলো হচ্ছে অড আই আর এটা হচ্ছে ব্লু আইস না?
এগুলো জলপাই এগুলো ভাই বারো করে চাইতেছে।
কেমন চাচ্ছেন এগুলো ভাইয়া? এগুলো বারো হাজার করে যাচ্ছে না? এগুলোর বয়স কিরকম ভাইয়া?
এক মাস ষোলো দিন।
এক মাস ষোলো দিন। নিজে নিজে খায় তো না?
জি
মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাইয়ের কাছে আরো দুইটা বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো। মাশাল্লাহ অনেক সুন্দর বিড়াল। এগুলোর চোখগুলো দেখাই দিই। এগুলো হচ্ছে গ্রে আইস, দুইটারই গ্রে আইস। ভাইয়ের কাছে কি মেল ফিমেল অ্যাভেলেবেল মেল ফিমেল অ্যাভেলেবেল.
জি ভাই।
এগুলোর কেমন প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
পার পিস বারো।
পার পিস বারো করে। ফোন দিয়ে হালকা কিছু দাম কমানোর সুযোগ আছে ভাইয়া। ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one seven zero six zero two four three zero one.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মেহেরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
শাওন, মোহাম্মদ শাওন।
বাসা কোথায়?
পুরান ঢাকা লক্ষ্মী বাজার।
পুরান ঢাকা লক্ষ্মীবাজার। শাওন ভাই খুবই সুন্দর সুন্দর ভালো কোয়ালিটি তিনটা ফাউন না?
জি, ফোন কালার
তিনোটাই গ্রে গ্রে আইস। বয়স কত দিন এগুলার?
পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন। নিজে নিজে খায় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিজে খেতে পারে।
পটি টেন করা এগুলার?
হ্যাঁ, পটি টেন করা।
পটি টেন করা, খুবই কোয়ালিটিফুল বিড়াল। কত করে যাচ্ছেন ভাই?
নয় হাজার করে যাচ্ছি।
নয় হাজার করে যাচ্ছেন। দাম বলার অপশন আছে?
হ্যাঁ, দাম বলার অপশন আছে।
কাস্টমার অল্প কিছু বলতে পারবে ভাই বলে দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight two six eight three eight two eight.
Okay ভাইয়া ধন্যবাদ
ধন্যবাদ।
দর্শক মেহেরপুর হাটে আমাদের এক বোন খুবই সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আজি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আহ, আমার নাম হচ্ছে আর্নি।
বাসা কোথায়?
মিরপুর একই।
এটা কি জাতের বিড়াল আপু?
এটা হচ্ছে তুর্কিশ এঙ্গোরা আর পার্সিয়ানের মিক্স ব্রিড।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল
ফিমেল। বয়স কতদিন চলছে?
ওর বয়স হচ্ছে এগারো মাস।
এগারো মাস। প্রাইস কেমন চাচ্ছেন?
আহ, ছয় সাত হলে দিয়ে দিব।
ছয় সাত হলে দিয়ে দেবেন না? আর আপুর হাতে আরেকটা ছোট বিড়াল দেখতে পাচ্ছি, একটু ঘুরাই দেখাও তো। এটা হচ্ছে কি দেশি না মিক্স ব্রিড? না
না, এটাও মিক্স ব্রিড। ও যখন বড় হবে তখন ওর ফারগুলো অনেক বড় হবে।
আচ্ছা, এটার বয়স কিরকম?
ওর বয়স হচ্ছে দুই মাস।
এটা ছেলে না মেয়ে?
এটা ফিমেল।
প্রাইস কেমন চাচ্ছেন?
ওর এই দুই থেকে তিন হাজার হলে দিয়ে দিব।
দুই থেকে তিন হাজার হলে দিয়ে দেবেন না?
ওইদিকে তাকাও।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন আপু।
আহ, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven double six zero two zero nine seven two.
Okay আপু, ধন্যবাদ। দর্শক মেহেরপুর হাটে আমাদের শাকিল ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালের মেলা লাগায় ফেলছে আজকে। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বিড়াল বিড়াল বিড়াল, আজকে গুইনা শেষ করা যাবে না, এত বিড়াল নিয়ে আসছেন।
জি জি। আজকে আছে অড়াই আছে, ব্লু আই আছে।
এটা উঁচা করে একটু অর্ডাই আর ব্লু আইস। এটা মেল ফিমেল কোনটা কি?
দুটাই মেল ভাই।
দুইটাই মেল। কেমন চাচ্ছেন প্রাইস?
অর্ডার ভাই তেরো হাজার আর ব্লু আই চোদ্দ হাজার।
তেরো হাজার আর চোদ্দ হাজার মাসাল্লাহ অনেক সুন্দর প্রাইস। এরপরে তো দাম বলার অপশন থাকবে না?
ভাই এক কারে ভাই শর্ট করে বলেছি ভাই।
একবার শর্ট করে বলে দিচ্ছেন দাম বলার অপশন থাকবে না।
জি
যাক শাকিল ভাই প্রথমে মাইন্ড করলাম, আপনি দাম কমাতে যাচ্ছেন না। আপ- আরো কালেকশন আছে ভাইয়ের কাছে, ওগুলো আমরা একটু দেখবো।
জি জি, অবশ্যই।
ভাইয়ের কাছে আসলে কালেকশনের শেষ নাই। এখানে হচ্ছে জিঞ্জার মেল আর ফিমেল হোয়াইট হচ্ছে ফিমেল আর জিঞ্জার হচ্ছে মেল কেমন চাচ্ছেন এগুলা?
মেল ফিমেল Male। মেল এগারো হাজার, ফিমেল বারো হাজার মাত্র।
মেল এগারো হাজার, ফিমেল বারো হাজার তারপর নেক্সট
বারো হাজার দাঁড়াও দাঁড়াও।
এখানে আরো দুটো হোয়াইট দেখতে পাচ্ছি। এগুলোর মেল ফিমেল কোনটা কি ভাই?
এটা মেল, এটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল। কেমন চাচ্ছেন জোড়াটা?
মেল এগারো হাজার, ফিমেল বারো হাজার।
মেল এগারো হাজার, ফিমেল বারো হাজার। আচ্ছা ভাই জিঞ্জার গুলো দেখি।
অবশ্যই অবশ্যই টাকা।
এটা হচ্ছে অফার প্রাইস নাকি?
জি জি।
কত বললেন?
ছ হাজার টাকা ছেলে।
মাত্র ছয় হাজার টাকা মেল বিড়াল।
হ্যাঁ।
ব্ল্যাক ডায়মন্ড। তারপর দেখি ভাই।
সাদা আছে, সাদা নিচে নিচে সাদা।
নিচে সাদা না বাই কালার। এগুলো কি স্পেশাল কালেকশন ভাই?
জি ভাই।
এগুলো হচ্ছে শাকিল ভাইয়ের স্পেশাল কালেকশন, সাউন্ড আর দুটো হচ্ছে জিঞ্জার।
জি স্যার।
মেল ফিমেল কোনটা কি এখানকার?
এটা ফিমেল, দুইটা মেল।
একটা ফিমেল দুটা মেল। আচ্ছা এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
মেল এগারো হাজার ভাই, ফিমেল বারো হাজার।
আজকের সব একই অফারে যাচ্ছে, মেল এগারো হাজার, ফিমেল বারো হাজার মার্শাল্লাহ।
বারো হাজার
আতিক ভাই- শাকিল ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
এখানে আরো ভাই, আরো বিড়াল আছে ফিমেল
আরো কালেকশন আছে, আমরা একটু শর্ট করে দেখাই। আটা চারান ভাই, ভাইয়ার হাতে সহ মোটামুটি ভালোই বিড়াল আছে আজকে।
নিচে মেল আছে আরো।
শাকিল ভাই মানে ধামাকা অফার। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine five double zero five six zero one two.
Zero one nine five double zero five six zero one two ধন্যবাদ শাকিল ভাই।